রাজধানীর শাহবাগে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার চব্বিশ অক্টোবর সন্ধ্যায় শহীদ আবু সাইদ কনভেনশন হলে এই ঘটনা ঘটে। এতে ইউসুফ নামে এক কর্মী আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, কনভেনশন হলের তৃতীয় তলায় এনসিপির ঢাকা মহানগর ও জেলা সমন্বয় সভা চলছিল। এই সময় নিচতলায় মোহাম্মদপুর ও বংশাল থানা শাখার কর্মীদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। পরে তা সংঘর্ষের রূপ নেয়। বংশাল থানা এনসিপির নেতা সৌরভ জানান, দুই মাস আগে ব্যবসায়িক লেনদেন নিয়ে বিরোধের সূত্রেই এ ঘটনা ঘটে। তার অভিযোগ, মোহাম্মদপুরের এক নেতা দুই লাখ টাকা নিলেও তা ফেরত দেননি।
থানার প্রধান যুগ্ম সমন্বয়ক রিবান রিবানের সন্ত্রাসী নেতৃত্বে ছেলেপেলেরা আঘাত করছে।
এ বিষয়ে এনসিপির deputy chief organiser doctor Mahmuda Mitu বলেন, এ ঘটনাটি দলের কোনো বিষয় নয়। দুজন কর্মীর ব্যক্তিগত লেনদেন নিয়ে ভুল বোঝাবুঝি থেকে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
O B C Television News Time.
সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।